একজনকে সাজাতে গিয়ে কতগুলি মেকআপ আর্টিস্ট দেখো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকলকে বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ভ্লগটা। তো আজ হচ্ছে রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠে চা বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি। সকাল বলতে তাও বেলা 8টা বাজে এখন। তো এদিকে আমার হাজবেন্ড হলুদ আর নিম পাতা নিয়ে এসছে, কাঁচা হলুদ নিম পাতা বেটে দিলাম, ওরা স্নান টান করবে। আমিও এদিকে একটু রান্না করে নিলাম, পাতলা করে মুসুরির ডাল করলাম পেঁয়াজ দিয়ে, আর ডিমের অমলেট করলাম। সোনুর জন্য একটা ডিম পোচ করেছি আর একটু পাঁপড় ভাজা করেছি। শান যাবে অঞ্জলি দিতে, এই জন্য শান খাবে না ঘরে, চারটেই ডিম অমলেট করেছি।
পুজো করে নিয়েছি, এই পুজো করলাম। আর এখানে আমার সরস্বতী মা, এই যে এখানে বই খাতা দিয়েছি, সিংহাসনের ওপরেও তো প্রচুর ঠাকুর। যাই হোক, পুজো করে নিয়েছি।
ফ্রেন্ডস, 1:35 বাজে, এখন পুজো হলো, রেডি হয়েছি,
রেডি হয়ে বসলাম। আমার হাজব্যান্ডকে ফোন করেছি, ও আসলে তারপরে গাড়িতে যাব। আর শানও অঞ্জলি দিয়ে চলে এসছে বাড়িতে। তা ও সকাল থেকে কিছু খায়নি, তো এসে ঘরে পুজো দিয়েছি, সেই প্রসাদ খেলো। আমি বললাম একটু খেয়ে নে, বলে না মামা বাড়িতে গিয়েই খাবো। তো আমি পুজো দিয়ে আমি একটুখানি খেলাম, বেশি না অল্প একটু, কারণ 1:30 বেজে গেছে পুজো দিয়ে উঠতে উঠতেই। তো এখন ফোন করলাম আমার হাজব্যান্ডকেও, আসলে তারপরে বেরোবো। আর সোনু খেয়ে দিয়ে বেরিয়েছে, ও ঘুরে ফিরে আবার আসবে বিকালে, মিস্ত্রিরা কাজ করছে, তো আমরাও চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো। হাজব্যান্ডের দোকান খোলা, শাশুড়ি মায়ের দোকান খোলা, ও তাড়াতাড়ি চলে আসবো। রেডি হয়েছি, দেখো বেরিয়েছি। এই যে বাড়িটার অবস্থা, যে বাড়িতে আমরা ভাড়া থাকতাম। আমি, শান আর আমার হাজব্যান্ড যাচ্ছি। করে ওরা কাজ করছে।
দেখো চলে এসেছি বাপের বাড়িতে, আর আমাদের বাপের বাড়িরও রং করেছে, দেখো বাইরেটা এই কালার করেছে, ঘরেও রং করেছে। ঘরটা আগেই হয়ে গেছে, বাইরেটা পরে করেছে। আর যেতে যেতেই এত দেরি হয়ে গেল, বোনের মেয়ে গিয়ে দেখি ঘুমিয়ে পড়েছে। বেশি জোরে কথা বলা যাবে না, একটু আওয়াজ পেলেই উঠে যাবে। আর দেখো আমার ভাই কি সুন্দর পুজো করেছে,
ভাই পুজো করেছে, কি সুন্দর, দারুণ লাগছে।
সকালে মিঠির ভ্যাকসিন ছিল, তো ভ্যাকসিন দিয়ে এসে মা বলেছিল খিচুড়ি বানাবে, তো খিচুড়ি করেছে আর কাশ্মীরি আলুর দম করেছে নিরামিষ। আমাদের জন্য মা আর বোন বসেছিল, তারপরে একসঙ্গে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর এদিকে দেখো মিঠিকে সকালবেলা স্নান করিয়ে এই জামাটা পরিয়েছে। এই জামাটার অনেক স্মৃতি আছে, মানে এটা মিঠির মায়ের জামা, মানে আমার বোনের জামা। সোনু শান যখন ছোট ছিল, মানে মিঠির মতন ছিল, তখন ওদেরও এরকম এই জামাটা পরিয়ে ফটো তুলে রেখেছে, মানে মেয়ে সাজিয়ে আর কি। তারপরে মা এটা যত্ন করে রেখে দিয়েছে, এটা আজকে মিঠি পরলো। তারপরে সকালবেলা একবার ওকে শাড়ি পরিয়েছে, তো শাড়ি ওকে পরানো যায়, ও সেই শাড়ি খুলেই ফেলছে, চুল বাঁধতে দেয় না, টিপ পরাতে দেয় না, কি দুষ্টুমি করে। কোনো রকম ভুলিয়ে ভালিয়ে কাপড়টা পরিয়েছে, তারপর আবার খুলে ফেলেছে। এই বিকেলবেলা ছাদে হ্যাঁ আবার নিয়ে গেছি, মা ওকে শাড়ি পরিয়ে দিচ্ছে। তো ও কি অত বোঝে ছাতা, ও কি কান্না, শাড়ি পরাতেও দিচ্ছে না, চুল বাঁধতে দিচ্ছে না, খালি এদিক থেকে ওদিকে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। ও খালি দুষ্টামি করতে পারলে বাঁচে। দেখো কীরকম করছে।
কুচিটা দে। নে, এটা ধর।
এই যে এই যে এই যে এই যে ওই ব্যাগটা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে এই যে।
তারপরে দেখো কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে জলের ট্যাঙ্কের ওখানে উপরে তুলে দিয়েছে, দিয়ে তারপরে শাড়িটাকে ঠিক করে পরিয়েছে।
এই দেখো।
মার কপাল থেকে টিপ খুলে আবার মুখে দিচ্ছে, মানে এত দুষ্টুমি না। এখানে দেখো মায়েদের ছাদে একটা কুমড়ো হয়েছে, আবার ঢেকে রেখে দিয়েছে। দেখো অনেক বড় হয়েছে কুমড়োটা। কুমড়ো গাছটাকে বাইয়ে দিয়েছিল নিচ থেকে উপরে ছাদে। আরও অনেক গাছ আছে নিচে, আর কুমড়ো গাছ, লাউ গাছ এগুলো তো বাওয়া জিনিস, তো ছাদে বাইয়ে দিয়েছিল কুমড়োটা। আরও কটা হয়েছে ছোট ছোট। আর এদিকে দেখো মিঠি রানী শাড়ি টাড়ি খুলে দৌড়াচ্ছে এখন।
এই যে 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 এই যে
ওই দেখো, ইচ্ছা করে বসে পড়লো, দেখ দেখ।
উই বাবা, উই বাবা, ইচ্ছে করে দেখো। ধর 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 ধর। মিঠি, মিঠি, এই মিঠি, মিঠি, এই মিঠি, এই যে, এই যে।
দেখো এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। আমার হাজবেন্ড আমাদের বাড়িতে ছেড়ে দোকানে চলে যাবে, আর সোনু যায়নি বলে মা আবার ওর জন্য খিচুড়ি, আলুর দম, আর এদিকে সীতাভোগ, মিহিদানা, ল্যাংচা পাঠিয়ে দিয়েছে।
ফ্রেন্ডস, বাপের বাড়ি থেকে তো চলে আসলাম, 4:30 5টার মধ্যেই চলে এসেছি। গেলামই তো তখন প্রায় 2টোর সময়, তো 2-3 ঘন্টা ছিলাম। তো আমরা আসছি তখন দেখি মিস্ত্রি যাচ্ছে, আর সোনুও চলে এসেছিলো বাড়িতে। তো আসার পরে সোনুকে আবার দিলাম খিচুড়ি, আলুর দম এগুলো দিলাম, মিষ্টি দিলাম। তো এগুলো তো খেলো, খেয়ে ও ওর বাবার সঙ্গে আবার বেরিয়েছে। ওর বাবা দোকানে চলে গেছে, ও একটু ঘুরে ফিরে তারপরে আসবে, ওই জন্য বেরিয়েছে বন্ধু বান্ধবের সঙ্গে। আর শানও মানে ঘরেই ছিল, বন্ধুরা খালি বারবার ফোন করছে। হ্যাঁ, তারপরে বেরোলো। তা ওর আবার বন্ধুর আরেক বন্ধুর বাড়িতে পুজো হয়েছে, ওখানে প্রসাদ টসাদ খাওয়ানো হচ্ছে। তো ওইখানে ও প্রসাদ খেয়েছে। এখন 9টা বাজতে যায়। তো প্রসাদ টসাদ খেয়ে তারপরে বাড়ির দিকে আসছে। তো এদিকে খিচুড়িও রয়েছে, ভাতও কিছুটা রয়েছে। হ্যাঁ, তাই ভাবছি ফোন করলাম আমার হাজব্যান্ডকে যে কী খাবে রাত্রিবেলা। বললো তাও রুটি করো কটা, মা কী খাবে জানি তো না, কারণ মা ভাত টাত পছন্দ করে না অত। তা ওই জন্য ভাবছি রুটি করব আর একটু কিছু করব, আর পায়েস রয়েছে, আর খিচুড়ি আছে, আলুর দম আছে, মিষ্টি আছে, হয়ে যাবে, এই করব ভাবছি। আর এখন তো সরস্বতী পূজা প্রায় জায়গাতেই খিচুড়ি প্রসাদ টসাদ খাওয়ানো হয়, আর সবার বাড়ি বাড়ি বলতে গেলে পুজো হয়, কিন্তু সব পাড়াতেও আবার পুজো হয়, ক্লাবে পুজো হয়, সব জায়গাতেই পুজো হয় এখন। তো সব জায়গাতেই এখন ভোগ টোগ খাওয়ানো হয়, প্রসাদ দেওয়া হয়। তো যাই হোক, আর এই সরস্বতী পূজার দিনটা তো মানে বসন্ত পঞ্চমী যাকে বলে, মানে প্রেমের দিন। সব ছেলে মেয়ে পাঞ্জাবি শাড়ি সব পরে একদম ঘুরতে বেরোবে। যাই হোক, সব দেখছি তো রাস্তায় বেরিয়েছি, সব একদম বাসন্তী কালারের সব পাঞ্জাবি পরছে আর শাড়ি পরছে। আমিও একবার ভেবেছিলাম শাড়ি পরবো, বারও করেছিলাম যে শাড়ি পরে ও বাড়িতে যাব, তারপরে দেখলাম দূর ভাল লাগছে না, মানে আকাশটা এমন করে রয়েছে, পরতে আর ইচ্ছে করলো না। ভাবলাম 2-3 ঘন্টার জন্য যাব, আবার শাড়ি পরবো, তার উপর আবার স্কুটি করে গেছি, শাড়ি পরে অসুবিধা হবে কারণ শান গেছে যেহেতু, তো এই জন্য আবার খুলে ফেললাম, মানে শাড়িটা পরিনি আর কি, ঘুরে আসলাম। আর মিঠি তো এখানে কি করছে, আরে ওকে আর শাড়ি পরানো যায়? ও এদিক থেকে ওদিক থেকে চারিদিক থেকে দৌড়াচ্ছে, না চুল ঠিকমতো রাস্তাতে দেবে, না কিছু করতে দেবে, মানে এত দুষ্টু কি বলবো। যাই হোক, মায়ের বাড়িতে ছাদে একটা কুমড়ো হয়েছে, আর মাদের ভাড়াটিয়া দাদু দিদারা অনেক গাছ লাগায়, প্রচুর গাছ লাগায়, বাড়িতে অনেক কিছু লাগিয়ে ফল টল ফুল লাগিয়ে খেয়েছে, নিজেরাও খেয়েছে, আবার মাদেরও দিয়েছে। তো কুমড়োটাও বেশ সুন্দর হয়েছে। তো আমি শুয়েছিলাম এতক্ষণ, ঘরে কেউ নেই, তো এখন যাব রান্নাঘরে গিয়ে করব রুটি তরকারি, যাই হোক একটু কিছু করব, করে টোরে তারপরে আসবো। আবার কালকে অফিস আছে সোনুর।
কালকে আবার ভোরবেলা উঠতে হবে, উঠে রান্না বান্না করতে হবে। ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.